নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে অক্টোবর 2024 মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বেশ কিছু গ্রহের গোচর আমরা কিন্তু অক্টোবর মাসে লক্ষ্য করব। শুরুতেই আমরা দেখব যে বুধ কিন্তু অলরেডি 23শে সেপ্টেম্বর সকাল 10টা 10-এ কন্যায় গোচর করেছেন, অর্থাৎ কিনা নবম স্থানের অধিপতি নবমে গোচর করেছেন। সেখানে মূলত থাকবেন 18 দিন। সেই সঙ্গে রবিও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছেন, যিনি কিনা 16ই অক্টোবর তারিখে গোচর করবেন মূলত আপনাদের দশম স্থানে, যার ফলে কি হতে চলেছে সেই নিয়েই একটা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে মূলত করব। শুরুতেই বলবো বুধ, যে বুধ কিন্তু 23শে সেপ্টেম্বর সকাল 10টা 10-এ কন্যা রাশিতে গোচর করলেন, যার ফলে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি যে লোন যাদের আটকে ছিল, যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে মূলত চেষ্টা করছিলেন অথচ কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে আমরা বলবো আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে, অবশ্যই হবে, আপনারা চেষ্টা করুন। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত এই সময়ে কিন্তু কিছুটা আধ্যাত্মিক চেতনা সেইটা কিন্তু বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে হঠাৎ করে ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি সেইটা কিন্তু এই সময়ে মূলত তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। সেই সঙ্গে হঠাৎ করে কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলা এবং যার ফলে কিছুটা ঝামেলার মধ্যে পড়া, কিছুটা বিব্রত হওয়া, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকারও আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে আমরা বলবো যে শুক্রদেব কিন্তু গোচর করছেন মূলত 18ই সেপ্টেম্বর তারিখে তুলা রাশিতে এবং সেখানে কিন্তু থাকবেন মূলত 13th of October পর্যন্ত। দশম স্থানের অধিপতি দশম স্থানে গেলেন এবং যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব তিনি স্বক্ষেত্রস্থ হবেন। এই সময়ে যারা বিভিন্ন কোম্পানিতে মূলত জবের জন্য ইন্টারভিউ দিচ্ছিলেন অথচ বাধা আসছিল, এবারে বলবো আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে, যদি আপনার জন্মছক পারমিট করে অবশ্যই হবে। এবং সেই সঙ্গে বলবো, যাদের জন্মছকে শুক্রদেব মূলত ভালো অবস্থায় আছে এবং যাদের শুক্রের দশা এবং অন্তর্দশা চলছে একদম 100% এই সময়ে কিন্তু জব অবশ্যই হবে। আপনারা চেষ্টা করুন এই সময়। যদিও এই সময়ে কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে নতুন কোনো প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যারা মেডিকেল বা সায়েন্স রিলেটেড যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। সেই সঙ্গে কর্মস্থলে একটা গুরুত্ব বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে একটা বেটার ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে কিন্তু দ্রুত আরোগ্য লাভ করতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। রবি গোচর করলেন নবম স্থানে এবং যিনি কিন্তু 16 তারিখে গোচর করবেন দশম স্থানে। অনেকে হয়তো শুনেই বলবে অষ্টম স্থানের অধিপতি দশম স্থানে গোচর করেছে, এটা কিন্তু কর্মের ক্ষেত্রে খুব একটা ভালো নয় এবং সেই সঙ্গে সাংসারিক অশান্তি হবেই হবে, একদম নয়। সব ক্ষেত্রে এই সূত্র খাটবে না। তার কারণ অষ্টম স্থান হচ্ছে দশমের একাদশ। অষ্টম স্থান যদি কারোর ভালো থাকে, শুভ থাকে, সেক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি, চাকরিতে প্রমোশন, এগুলো কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যায়। সুতরাং এই ক্ষেত্রে বলবো, রবি যাদের জন্মছকে ভালো অবস্থায় রয়েছে, 16 তারিখের পরে একটা বেটার সুযোগ সেইটা আমরা লক্ষ্য করব। অবশ্যই দেখতে থাকুন আপনারা। বোনাস রাশিফলে আবারও আমি আসব, আবারও আসবো অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে আবারও আমি আসবো যে অক্টোবর মাসের মূলত 15 তারিখ থেকে বাকি সময়টা কেমন যাবে সেই নিয়েই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে সেই সময়ের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। গ্রহের গোচর অনুযায়ী আপনারা সিদ্ধান্তগুলোকে নিন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। আমরা যদি গোচর না দেখে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা যেমন মূলত থাকেই, সেই সঙ্গে কিন্তু আমাদের তখন জীবনের সমস্যা একটার পর একটা আসতেই থাকে। তখন আমাদের দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। আমি মনে করি স্টোন বা যে কোনো কবচ এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়, এগুলো প্রতিকার কিন্তু একমাত্র প্রতিকার নয়।
মূলত প্রথম সাইড এফেক্ট বিহীন প্রতিকার হচ্ছে কার্মিক যে সমস্ত প্রতিকারগুলো রয়েছে, অবশ্যই সেগুলো আমি আলোচনা করছি, দেখতে থাকুন। এবং সেই সঙ্গে শুরুতেই বলবো যে সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে গ্রহের গোচর অনুযায়ী ডিসিশনগুলোকে নেওয়া। সেই কারণে গ্রহের গোচরগুলোকে আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আপনাদের কিন্তু দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান এবং যার ফলে কিন্তু হঠাৎ করে অর্থের ব্যয় সেইটা যেমন হচ্ছিল, সেই সঙ্গে বলবো যে দ্বিতীয় অবস্থানরত অবস্থায় শনিদেবের কিন্তু মূলত তৃতীয় দৃষ্টি পড়ছিল আপনাদের ফোর্থ হাউসে, যার ফলে কিন্তু মূলত মানসিক অশান্তি আপনি না চাইলেও যেমনভাবে আসছিল, একইভাবে সংসারে বিভিন্ন অশান্তি বা মূলত আমরা দেখব যে গৃহে হঠাৎ করে অশান্তি চলে আসা, স্থাবর সম্পদ বা গৃহ ইত্যাদি নিয়ে কিছু সমস্যা ফেস করা, সেইটাও আমরা লক্ষ্য করেছি, অথবা মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও লক্ষ্য করেছি। সেই সঙ্গে আমরা দেখেছি যে দ্বিতীয় অবস্থানরত অবস্থায় শনিদেবের কিন্তু দশম দৃষ্টি পড়ছিল আপনাদের একাদশ ঘরে, যার ফলে কিন্তু কাজ করছেন অথচ পরিশ্রমের তুলনায় যে রিটার্ন সেইটা কিন্তু আসছিল না, সাকসেস রেটটা কমে যাচ্ছিল। হঠাৎ করে কোনো কাজ আপনি স্থির করলেন এবং যে কাজ আজকে হওয়ার কথা ছিল হঠাৎ সেই কাজ আটকে যাচ্ছে। যে জায়গাটা এইবারে কিন্তু রিকভার অনেকটাই হবে। শুরুতেই আমরা বলবো বুধের গোচর 23শে সেপ্টেম্বর তারিখে সকাল 10টা 10 নাগাদ মূলত কন্যায়, এবং যেখানে বুধ কিন্তু এই অবস্থাতে কেতুযুক্ত হয়ে থাকবেন, যার ফলে কিন্তু আধ্যাত্মিক বেশ কিছু চেতনা সেইটা যেমন এই সময়ে বৃদ্ধি পাবে, একইভাবে কিন্তু জ্যোতিষ বা অকাল সায়েন্স নিয়ে যারা রয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় উন্নতি লক্ষ্য করা যাবে। ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব যে লোন যাদের আটকে যাচ্ছিল, বারংবার আপনারা চেষ্টা করছিলেন, এবারে বলবো চেষ্টা করুন, অবশ্যই হবে, এবারে বলবো চেষ্টা করুন। সেই সঙ্গে আমরা বলবো যে যারা মূলত রিসার্চ ওরিয়েন্টেড মূলত কাজের সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে উন্নতি সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। হঠাৎ করে ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা যেমন বাড়বে, একইভাবে কিন্তু এই সময়ে লক্ষ্য করবেন যে নিজের কিছু ভুলের কারণে সমস্যার উদ্ভব হওয়া, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত পিতার সঙ্গে কিছুটা মত পার্থক্য, সেইটা যেমন লক্ষণীয়, একইভাবে 16ই অক্টোবর পর্যন্ত পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যে শুক্রদেব গোচর করছেন। শুক্রদেব কিন্তু 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত মূলত সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে যারা বিভিন্ন কোম্পানিতে মূলত জবের জন্য ইন্টারভিউ দিচ্ছিলেন অথচ বাধা আসছিল, এবারে চেষ্টা করুন, অবশ্যই হবে। এই সময়ে কিন্তু যারা গৃহ নির্মাণ করবেন ভাবছেন বা গৃহকে একটু সাজাবেন গোছাবেন ভাবছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যাদের মা অসুস্থ ছিল, এবারে কিন্তু সেই জায়গাটা কিছুটা হলেও উন্নতি হবে। বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে নতুন সঙ্গী বা নতুন বন্ধুর সঙ্গে আলাপ, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে মূলত যারা মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ব্র্যান্ডেড যে কোনো পোশাকের ব্যবসা, সেই সঙ্গে বলবো যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু, বা হয়তো এই সময়ে কারোর বিউটি পার্লার রয়েছে, এদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব, বা রত্নের ব্যবসা করছেন, সোনার ব্যবসা রয়েছে, এদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব এই সময়টাই কিন্তু আয় মূলত বাড়বে। অবশ্যই এই সময়টাই কিন্তু মূলত আয় এই সময়ে বাড়বে বা বাড়তে লক্ষ্য করব। যাদের স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল, যে অশান্তি কিন্তু মূলত আইন পর্যন্ত গিয়েছিল, এবারে লক্ষ্য করব যে আলোচনার মাধ্যমে একটা স্থায়ী সমাধান, সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা, সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এই সময়ে কিন্তু সন্তানের ক্ষেত্রে ভীষণ শুভ, বিশেষ করে গর্ভস্থ সন্তান যাদের রয়েছে এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা বলবো যে যেহেতু দশম স্থানে সক্ষেত্রস্থ শুক্রদেব আপনাদের পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু পঞ্চম স্থান অনেক অংশে শক্তিশালী হলো, যার ফলে কিন্তু এই সময়ে যাদের মূলত কন্যার বিবাহ স্থির হচ্ছিল অথচ মূলত কোনো না কোনো বাধা আসছিল, এবারে বলবো চেষ্টা করুন, এবারে চেষ্টা করুন।
অবশ্যই হবে। যদিও অক্টোবর মাসের 20 তারিখ অর্থাৎ 20শে অক্টোবর তারিখে মঙ্গলদেব সপ্তমে নিচস্থ হচ্ছেন, অর্থাৎ আপনাদের সপ্তম স্থানে গোচর করবেন এবং সেখানে কিন্তু তিনি নিচস্থ হবেন। বাড়ি, জমি ইত্যাদি যারা কিনতে চাইছেন, মূলত আমি বলবো 20 তারিখের আগে কিনুন। যদি এর পর আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু পেপারস ভালো করে দেখে নেবেন, কোনো না কোনো ঝামেলার সূত্রপাত কিন্তু হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময়ে থাকছে। সেই সঙ্গে বলবো হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, ভুল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। আধ্যাত্মিক একটা চেতনা বৃদ্ধি এই সময়ে অবশ্যই পাবে। জ্যোতিষ বা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই সময়ে উন্নতি লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো যে এই সময়ে পেপারস ভালো করে দেখে নিন, না হলে সমস্যায় পড়তে চলেছেন। এই সময়ে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা যেমন থাকছে, একইভাবে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মতবিরোধ সেইটা এই সময়ে থাকছে। পার্টনারশিপের ব্যবসা একটু ভেবে এগোন এবং সেই সঙ্গে বলবো ল্যান্ড রিলেটেড ব্যবসা যারা করছেন সাবধানে করুন। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বলবো অবশ্যই এই সময়ে কিন্তু আয় বৃদ্ধি পাবে, সাকসেস রেট কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। যে কাজগুলো আটকে যাচ্ছিল সেই মূলত কাজগুলো এই সময়ে হতে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে দেখব যে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের উন্নতি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। কিছু উপকারী বন্ধুর দ্বারা মূলত সহায়তা লাভ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব কিছু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে রবির গোচর হচ্ছে, রবির গোচর হচ্ছে এবং রবি কিন্তু তুলাতে নিচস্থ হতে চলেছেন, যার ফলে বলবো এই সময়ে কিন্তু আপনারা প্রতিদিন সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে হাতে অর্থাৎ আঙুলে একটু ঘি নিয়ে পূর্ব দিকে তিনবার ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে মূলত বলবো যে তামার সূর্য যন্ত্র বাড়িতে নিয়ে এসে পূর্ব দিকে টাঙিয়ে দিন এবং প্রতিদিন ধূপ দেখান। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর্থিক একটা চাপের মধ্যে আপনারা আছেন এবং ছিলেন, সেই ক্ষেত্রে বলবো বাড়ির মূলত উত্তর দিকে তুলসী গাছ লাগান এবং সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ দেখান। দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। শুক্রদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো এই সময়ে ছেঁড়া বা নোংরা পোশাক বর্জন করুন এবং সেই সঙ্গে বলবো কিছুটা পারফিউমের ব্যবহার আপনারা করুন। বাড়িতে যদি মা লক্ষ্মীর ছবি বা মূর্তি থাকে সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে বসে শ্রীম এই বীজ মন্ত্রটি 21 বার জপ করুন। নারীদের সম্মান করুন। শুক্র কিন্তু নারীকে নির্দেশ করে, নারীকে সম্মান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মঙ্গলদেব কিন্তু নিচস্থ হতে চলেছেন 20শে অক্টোবর তারিখে। এখন থেকেই মা বগলার ধ্যান মন্ত্র 21 বার পাঠ করুন এবং সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। আগামী 9 অক্টোবর তারিখে বৃহস্পতি বক্রী হতে চলেছেন, যে বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মূলত তৃতীয় স্থানের অধিপতি, যার ফলে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে মূলত গ্যাসের সমস্যা, অর্থাৎ কিনা পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভুগতে পারেন মূলত মকর রাশির জাতক জাতিকারা। যদিও এই নিয়েও আমি আলোচনা করব, দেখতে থাকুন আপনারা বোনাস রাশিফল এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।